Hello guys, আমি এখন আছি Lazarus Island. Lazarus Island এর চারপাশে নীল জলরাশি পর্যটকদের মুগ্ধ করে। এখানকার পানি এতটাই স্বচ্ছ নীল যে চোখ ধাঁধিয়ে যায়। আজকের এই ভিডিওতে আমাদের ভ্রমণ অভিজ্ঞতা তুলে ধরার পাশাপাশি লাজারাস এবং সেন্ট জন আইল্যান্ডের ভ্রমণ সংক্রান্ত খুঁটিনাটি তথ্য তুলে ধরার চেষ্টা করব, যা জানা থাকলে আশা করি নতুন বছরে খুব সহজে আপনিও ভ্রমণ করতে পারবেন এই দ্বীপে। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। Hello guys, this Emon Extra Entertainment Vlog আপনাদের সঙ্গে আজকে হতে চলেছে ইন্টারেস্টিং ব্লগ। সো আমি এখন আছি Lazarus Island.
Hello guys, আসসালামু আলাইকুম।
আমি এখন আছি মেরিনা বে। তো next station Marina South Pier. তো আমি ওখান থেকেই ফেরি ফলো করব। তো চলুন যাওয়া যাক। তো গাইস, পৌঁছে গেলাম মেরিনা সাউথ পিয়ার ফেরিঘাট। তো এখানে আপনার অনেকগুলো টিকিট কাউন্টার পেয়ে যাবেন। তো আমি একটি টিকিট কাউন্টার থেকে বোর্ডিং পাস $15 বিনিময়ে নিয়ে নিলাম। তো বোর্ডিং পাস মূলত এটাই হচ্ছে টিকিট। তো এখানে আপনারা ফেরি শিডিউল দেখতে পাচ্ছেন। তো আমার টিকিটের গায়ে লেখা ছিল 3:45-এ ফেরি ছাড়বে। তো কোনো কারণে ডিলে হয়, যার কারণে আমাদের ফেরি 15 মিনিট লেট করে 4টা বাজে সিঙ্গাপুর আইল্যান্ড ছেড়ে লাজারাস আইল্যান্ডের উদ্দেশ্যে ছেড়ে যায়। নিচে নীল স্বচ্ছ পানি, উপরে মেঘলা আকাশ, পাশে সবুজে ঘেরা পাহাড়, সমুদ্রের কলকল ধ্বনি, পাশে ছোট বড় মাছ ধরার বোট, জাহাজ, শহরের ইট পাথর কংক্রিটের কোলাহল মুক্ত পরিবেশ ছেড়ে গভীর সমুদ্রে দুহাত তুলে প্রবাহমান বায়ু অনুভব করার ফিল হৃদয় ছুঁয়ে যায়। তো আমেজিং একটা ভিউ দেখতে পাচ্ছেন। বাই the way, এই ফেরিটি হচ্ছে দুইতলা বিশিষ্ট একটি ফেরি। সামনে হাঁটার স্পেস রয়েছে এবং নিচে ওয়াশরুম, রাবিশ বিন সব কিছুই পেয়ে যাচ্ছেন। তো Lazarus Island যেতে যেতে এই দুটা ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেল, আসাদ ভাই এবং সাকিব ভাই। সারি সারি জাহাজ, আকাশে হালকা মেঘ দেখতে দেখতে আমরা ছুটে যাচ্ছে আমাদের ফেরি সেন্ট জন এবং লাজারাস আইল্যান্ডের উদ্দেশ্যে। তো এখানে আমাদের কিছু দেশি ভাইও রয়েছে যারা নতুন বছরে একসাথে যাচ্ছে। আমার
এই যে বড় ভাইয়েরা আছে।
Happy new year. Happy new year. এই যে এদিকে আরেকটা ভাই আছে, ওই যে ওই পাশে আরেকটা ভাই আছে। Happy new year.
তো ফাইনালি আমরা চলে আসলাম Lazarus Island. সো দেখেন কি আমেজিং ভিউ, অসাধারণ, কি মনোমুগ্ধকর পরিবেশ এবং পাশে প্রমোদতরী, সব কিছুই, পাহাড়, সমুদ্রের সাদা বালি, সব কিছু মিলে অসাধারণ একটা ভিউ। আপনারা এখানে না আসলে বুঝতেই পারবেন না যে এটা কতটা সুন্দর এবং পাহাড়ে ঘেরা। এখানকার পরিবেশ এতটাই সুন্দর যে আসলে পাগল হয়ে যাবেন প্রকৃতির প্রেমে।
আসলে লাকি যে আমরা আসতে না আসতে বানরের দেখা পেয়ে গেলাম। তো এখানে বানর সচরাচর দেখা যায় না আমি যতটা শুনেছি। তো আসলে আমরা লাকি যে আমরা বানর এর দেখা পেয়ে গেলাম এবং নিজ হাতে বানরের খাবার খাওয়ানোর অনুভূতি অসাধারণ, অসাধারণ। যে তো এখানে কিছু পিলার রয়েছে যে বজ্রপাত বা বিজলি চমকানোর সময় তারা সাইনবোর্ড দিয়ে রেখেছে যে আপনারা নিরাপদ স্থানে সরে যাবেন। এবং আজকে ওয়েদারটা আসলে মেঘলা এবং কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে।
হ্যালো গাইস, সো আমরা আজ এখান থেকে বিদায় নিচ্ছি।
আবার স্লো করে যাবো।
তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনের বাটনটি প্রেস করে দিবেন যে নেক্সট কোনো ভিডিও আসলে আপনার মোবাইলে যে তাড়াতাড়ি চলে যায়। তো খোদা হাফেজ, ভালো থাকবেন।